আসসালামু আলাইকুম সবাইকে, Kazi and Azad Agro Farm থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে বড় কোনো লং কোনো ভিডিও দিতেছি না, আজকে একটা শর্ট ভিডিও ভিডিও দিতেছি। কারণ হচ্ছে আপনারা দেখতেছেন আমরা খেতে, তো আমাদের একটা জমি ছিল ওইদিকে, তো ওই জমিটা আমাদের কাটার কথা ছিল, বাট আমরা ওই দিন যে ভিডিও করছিলাম ওই দিন কাটার কাটার জন্য আমরা মানুষ আনছিলাম, বাট এই দিন সম্ভব হয় নাই, কারণ লেট হয়ে গেছিলো। তো আজকে আমরা এটা শেষ করব। এটা আমরা আজকে আপনাদের ছোট করে ভিডিও দেওয়ার ট্রাই করবো যে না, ছোট একটা ভিডিও দিয়ে আপনাদের দেখাই দিব যে আমরা কি করতেছি বা না। এই যে এটা আমাদের ফার্ম, এটা আমাদের ফার্ম, ফার্মের অপোজিট সাইডে আমাদের এখান থেকে দইরা সম্পূর্ণ আমাদের জায়গা, যতটুকু আপনার পিলার দেখতেছেন সম্পূর্ণ আমাদের জায়গা। তো এদিকে কাটা শেষ, তো আমরা এখন এই যে এইসব ধান আমরা কাটবো। আমরা কত দূরে আইছি, কয় মাইল। এই যে আমাদের আমাদের গাড়ি আইতেছে, পিছে ট্রাক্টর আইতেছে। তো আজকে আমরা এদিকের আমাদের হচ্ছে জমি অনেক, তো কাটতে আর কি লেট হইতেছে। তো এখানের যে জমি আমাদের ধান আছে, এই ধানটা আমরা এখন কাটবো। আর কালকে কাটবো হচ্ছে কালকে কাটবো হচ্ছে আমরা মানুষ লাগিয়া, তো মানুষ দিয়ে হাত দিয়ে কাটাবো। তো এই ভিডিওটা আসলে অনেক সুন্দর হইব, আপনারা দেখবেন সবাই। কয়েকদিনের ভিতরে একটা ভিডিও আসতেছে খুব সুন। আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানাই দিলাম যে না আমরা কি ভিডিও আনতেছি নেক্সটে। তো আপনারা সাথে থাকুন সবাই। এই যে এই যে আমাদের জমি, এই যে পিলার লাগানো, হলুদ পিলার যতগুলো সব আমাদের জমি। তো এটা এখানে কাটবো। এই যে এটা আমাদের ট্রাক্টর, সাউন্ড ক্লিক কেমন আসছে জানি না। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন।
ধান দেখো ভালো হয়েছে নি আমরা।
হয় গান ভালো হয়েছে না আপনারা কইবেন কমেন্টে সবাই গান কিরকম হয়েছে। আমরা আমরা প্রিভিয়াসলি একটা ব্লগ ব্লগ আছে, এটা আপনারা দেখবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।